সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে নবীনগর প্রেস ক্লাবে মানববন্ধন করেছেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর অত্র এলাকার সাংবাদিক সমাজ। এ বিষয়ে বিস্তারিত থাকছে নবীনগর থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। নির্ভীক সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রেস ক্লাবের আয়োজনে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নবীনগর প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত কর্মসূচিতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি এবং সঞ্চালনা করেন শাহানুর খান আলমগীর। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি তাজুল ইসলাম, সভাপতি জ ই বুলবুল, সাবেক সভাপতি মাহবুব আলম লিটন, প্রেস ক্লাবের সাবেক সভাপতি শ্যামা প্রসাদ চক্রবর্তী শ্যামল, সাবেক সভাপতি জালাল উদ্দিন মনির, সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান কল্লুল, সাবেক সাধারণ সম্পাদক সাইদুল আলম শোরাফ, সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পিয়াল হাসান রিয়াজ, সাংবাদিক আবু কাউসার, এম.কে. জসিমউদ্দিন, রিপোর্টার ক্লাবের সভাপতি শাহিন রেজা টিটু, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শরীফ সহ বহু গণ্যমান্য ব্যক্তি এবং গণমাধ্যম কর্মীরা। মানববন্ধনে বক্তারা বলেন, তুহিন ছিলেন একজন সৎ ও সত্যনিষ্ঠ সংবাদকর্মী, যিনি দীর্ঘদিন নানা চাপ ও হুমকি উপেক্ষা করে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে গেছেন। পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে, যা মুক্ত সাংবাদিকতার উপর এক নির্মম আঘাত। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, তুহিন হত্যার বিচার প্রক্রিয়া বিলম্বিত হলে দেশব্যাপী সাংবাদিক সমাজ কঠোর আন্দোলনে নামবে। একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানান বক্তারা।
সাংবাদিকরা অবহেলিত থাকবে, সাংবাদিকরা বঞ্চিত হবে, সাংবাদিকরা হত্যা হবে, সেটা আমাদের কাম্য হতে পারে না, কাম্য হবে না। তাই আমি বলে দিতে চাই, আপনারা মনে রাখবেন, ইতিহাস কিন্তু স্মরণ করে দেয় যে সাংবাদিকের কলম ক্ষেপণাস্ত্রর চেয়েও বিষধর, ভয়ঙ্কর। তাই বলতে চাই, এই তুহিন হত্যাকারীদের বিচারের যদি নিশ্চয়তা বিচারক বৃন্দ না দিতে পারেন, তাহলে কিন্তু পূর্বের স্লোগান আবার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ধ্বনিত হবে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সব জনতা, সব জনতা, সব জনতা। উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।